জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা প্রভুর শ্রীচরণে। জয়গুরু। আজকে যে বিষয়টির ওপর আলোচনা করব সেটা হচ্ছে, ঠাকুর দিয়েছেন আমাদের একটি মন্ত্র, জাগ্রত মন্ত্র, যা পাঠ করার মধ্য দিয়ে আমরা ভালো থাকব, যেটা বলার মধ্য দিয়ে আমাদের জীবনের পরিবর্তন হবে। সব সময় এটা আমাদের বলে যেতে হবে, প্রতিনিয়ত ঠাকুরকে এই কথাটা বলতে হবে। তাই সেটা সবাই শুনুন এবং সবাইকে এটা জানান দিন, যাতে সবাই এটা বলেন। এটা আমি পাঠ করছি আলোচনা প্রসঙ্গের ষষ্ঠ খণ্ড থেকে। অতুলদা, অন্ধবিশ্বাস কি ভালো? শ্রী শ্রী ঠাকুর উচ্চ কণ্ঠে জোরের সঙ্গে বললেন, অন্ধ আবার কি? চোখের সামনে দেখছি আমার জলজ্যান্ত ইষ্ট, আমি তাকে ভালোবাসি, তাই তিনি যাতে খুশি হন তাই করব। আরও ভালোবাসি, আরও খুশি করব। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি ঠাকুরকে বলতে হয়। দেখুন, শ্রী শ্রী ঠাকুর বললেন, গোড়ায় বিচার, পরে কোনো বিচার নেই। ভাগ্যবশে ভালোবাসার জনকে পেয়ে গেলে তখন একমাত্র কাজ হলো তাকে ভালোবাসা, অর্থাৎ তার ভালোতে বাস করা। শ্রী শ্রী ঠাকুর বললেন যে ভাগ্যক্রমে যদি একবার আমরা ভালোবাসার জনকে পেয়ে যাই, তাহলে আমাদের তো ঠাকুর এটাই বোঝালেন যে আমাদের পরম সৌভাগ্য যে কোনো মানে গত জন্মে আমাদের কোনো পুণ্য কর্মের জন্য এ জন্মে কিন্তু আমরা স্বয়ং পুরুষোত্তমকে সদ্গুরু রূপে পেয়েছি। এই ভাগ্যবশে এটা আমরা পেয়ে গেছি। এটা পাওয়ার পরে এটাকে যেন আমরা হেলায় না ফেলি। এই তাকে পেয়ে গেছি, তখন একমাত্র কাজ হলো তাকে ভালোবাসা, অর্থাৎ তার ভালোতে বাস করা, তার যাতে ভালো হয় তাই করতে থাকা, ভাবায় বলায় করায়, ঠাকুরের যাতে ভালো হয়। ঠাকুরের ভালো কিসে হবে? যা যা তিনি পছন্দ করেন সেটাতেই ঠাকুরের ভালো হবে, আর সেটাই হবে তাকে ভালোবাসার সঠিক। আর ওই জন্যই যজন যাজন ইষ্টভীতি। আর ঠাকুরকে সঠিকভাবে ভালোবাসাটার জন্যই কিন্তু ঠাকুর দিলেন এই যজন যাজন ইষ্টভীতি। যজন মানে তাকে কিভাবে ভালোবাসতে হবে, তিনি কি পছন্দ করেন, ঠাকুর সম্পর্কে পুরোটা জানা, নাম ধ্যান করা, ঠাকুর যা করতে বলেছেন সেইগুলো করা, এটাই হচ্ছে যজন। আর যাজন হচ্ছে ঠাকুরকে সকলের মধ্যে বিতরণ করা, সবার দ্বারে দ্বারে ঠাকুরকে পৌঁছে দেওয়া, সবাই যেন মঙ্গলের কোলে থাকে, সবাই যেন মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারে। আরেকজন দাদা ঠাকুরকে বললেন, তা করেও তো ভালোবাসা হয় না। শ্রী শ্রী ঠাকুর আলবাত হয়। বলুন ঠাকুর আমি তোমায় ভালোবাসি, জোর করে হলেও ভাবুন করুন তেমনি করে। জোর করে হলেও আমাদের বলতে হয় যে ঠাকুর আমি তোমায় ভালোবাসি। ঠাকুরকেই প্রথম করে তুলুন আপনার জীবনে। ঠাকুরই আমাদের জীবনে প্রথম, আর বাকি যা কিছু আছে সব কিছু পরের লিস্টে রেখে দিতে হয়। প্রথমেই আমাদের নাম থাকবে আমাদের ঠাকুরের। ঠাকুরকে প্রথম করে তুলুন আপনার জীবনে, আর যাবতীয় যা কিছু হোক তার জন্যই, যাবতীয় যা কিছু করব সব যেন তার জন্যই। আমি কিভাবে চলবো, আমার চলা বলা করা আচরণ সব কিছু যেন তার জন্য হয়। সাথী নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল। ইষ্টই যদি আপনার ভালোবাসার কেন্দ্র হন তাহলে আপনার আর ভাববার কিছু নেই। এই ঠাকুরই যদি, এই ইষ্ট যদি আমাদের ভালোবাসার কেন্দ্র হন, মানে তাকে ঘিরেই সব কিছু, তিনি জীবনের আমার প্রথম। এটা যদি একবার আমরা করে নিতে পারি তাহলে আমাদের জীবন নিয়ে, আমাদের মানে ভবিষ্যৎ বলুন বর্তমান বলুন, কোনো কিছু নিয়ে আমাদের ভাবতে হবে না, ভাববেন তিনি। ঠাকুরের একটা বাণী আছে না, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তুমি, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমাদের ভাবতে হবে ঠাকুরকে, আর ঠাকুর ভাববেন আমাদের কিসে মঙ্গল হয় তিনি ভাববেন, কারণ তিনি পরম পিতা, পিতা সন্তানের জন্য সঠিকটাই ভাবেন, কখনো বেঠিকটা কখনোই ভাববেন না। এখন এই মন্ত্রটা কি? আমি তাকে ভালোবাসি, তাই তিনি যাতে খুশি হন তাই করব। আরও ভালোবাসি, আরও খুশি করব। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি, এই তো আমার জাগ্রত মন্ত্র। ঠাকুর বললেন এটাই জাগ্রত মন্ত্র। আমরা জেগে উঠব এই বলার মধ্য দিয়ে যে আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি, ঠাকুর আমি তোমাকে ভালোবাসি। এটাই হচ্ছে আমাদের এমন একটি মন্ত্র যা আমরা যদি সর্বক্ষণ এই মন্ত্র পাঠ করতে থাকি, আমরা ঠাকুরকে একদিন, ঠাকুর বলেন যে অভিনয় করতে করতে অভিনয়টা মানে সত্যি আকার ধারণ করে যায়। তাই রোজ যদি সর্বদা সর্বক্ষণ একটা কথাই আমরা শুধু বলে যাই ঠাকুরকে, তাহলে আমরা ঠাকুরের মতন হয়ে উঠবো, ঠাকুরকে ভালোবাসবো আরো। এই তো আমার জাগ্রত মন্ত্র। দেবতা আমার জীবন্ত দেবতা, আমাদের দেবতা জীবন্ত, তিনি জেগে ওঠেন আমার ভেতরে। চক্ষুষ্মান আমি, কোথায় কোথায় আমার অন্ধত্ব? তবে এই চোখের পরেও চোখ আছে, এই দৃষ্টির পরেও দৃষ্টি আছে, যাকে বলে তত্ত্বচক্ষু তত্ত্বদৃষ্টি। আমাদের এই চোখেরও পরেও কিন্তু আরেকটা চোখ আছে। এই চোখ দিয়ে, বাইরের চোখ দিয়ে আমরা ভালো মন্দ সব কিছু দেখছি, ভেতরের চোখটা শুধু ভালোটাই দেখে। তাই ভেতরের চোখকে আমাদের জাগ্রত করতে হবে। আর তত্ত্ব দৃষ্টি, তা দিয়ে স্বরূপত তাকে দেখা যায়। এই তত্ত্বচক্ষু আর তত্ত্ব দৃষ্টি, এই দুটো যদি আমাদের ভেতর থেকে জাগ্রত হয়ে যায়, তাহলে আমরা ঠাকুরের স্বরূপকেও দেখতে পারবো, বুঝতে পারবো, তাকে অনুভব করতে পারবো প্রতিনিয়ত সর্বক্ষণ। বাস্তব বোধ বিবেচনার ভেতর দিয়ে। সে তো গোড়াতেই হয় না, ঠাকুর বললেন সে তো আর গোড়াতেই হয় না, মানে শুরুতেই তো কারো হবে না, এটা অভ্যাস করতে করতে হয়ে যায়, বিধিমাফিক করার ভেতর দিয়ে হয়। বিধিমাফিক ঠাকুর যেভাবে যা বলেছেন, একদম ঘুম থেকে ওঠার পর সেই উষাকালে উঠে ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান ইষ্টভৃতি পরায়ণ হয়ে তারপর যা যা আমাদের করণীয়, ঠাকুর যা যা করতে বলেছেন, যজন যাজন ইষ্টভীতি, এইগুলো সঠিক বিধিমাফিক যদি আমরা রোজ আমাদের রুটিনে রাখি, তাহলে আমাদের ভেতরে এই তত্ত্ব দৃষ্টি এবং অন্তর্দৃষ্টি, তত্ত্বচক্ষু আর তত্ত্বদৃষ্টি জাগ্রত হয়ে উঠবে। তখন আমরা ঠাকুরের স্বরূপকে দেখতে পারবো, বুঝতে পারবো, অনুভব করতে পারবো যে তিনি কেমনভাবে আমার সাথে সর্বদা রয়েছেন। দুধের মাখন দুধ থেকেই ফেটে ওঠে, দুধের যে মাখনটা সেটা কিন্তু দুধ থেকেই ফেটে ওঠে। দুধ পেয়েছো হাতের কাছে, এইবার ফেটিয়ে মাখন তুলে নাও যত পারো। ঠাকুর বললেন দুধ পেয়েছো হাতের কাছে, এইবার ফেটিয়ে মাখন তুলে নাও যত পারো। এটা আমরা ঠাকুর কি তুলনা দিলেন, কতটুকু করে ঠাকুর আমাদের বলে গেছেন, কিন্তু আমরা তাও পারি না। এই রিপু যে শয়তানগুলো, এই রিপুগুলো প্রবৃত্তিগুলো আমাদেরকে সেটা হতে দেয় না। এই লোভ কাম আমাদেরকে ঘিরে রাখে, তাই আমরা সেই ঠাকুরকে আমার ভেতরে যে জাগ্রত করে তুলব, আমার ভেতরে যে পুরুষোত্তমকে, পরম পিতাকে জীবন্ত করে তুলব, সেটা আমরা করতে পারি না। আমরা এই কাম, লোভ এই সবের মধ্যে পড়ে গিয়ে সব কিছু আমাদের বিনাশ করে ফেলি। কিন্তু একটা সময় ঠিকই আমাদের মনে হয় যে সত্যি আগের সেই সময়গুলো যদি কাজে লাগাতাম তাহলে আজ না কতই আমার জীবনটা সুন্দর হতো। কারণ আমরা দিনের শেষে যখন আমাদের সময় শেষ হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে আমার জীবনের মূল তত্ত্বটা কি, আমাদের জীবনের মূল সার্থকতাটা কোথায় ছিল, তখন বুঝতে পারি। কিন্তু তখন দিন শেষ হয়ে যায়, তখন প্রভুই আমাকে ডাকার সময় হয়ে যায়, তখন আমি আর তাকে ডেকে কি করব, তখন আর কি শিখব। তাই ছোট থেকেই ঠাকুরকে জাগিয়ে তুলতে হয় নিজের মধ্যে। তাই রোজ সেই কথা বলতে হয়, আমি আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি। এটা ভাবায়, বলায়, করায় সর্বত্র করে যেতে হয়। সর্বত্র আমি তোমায় ভালোবাসি জোর করেও এটা রোজ বলতে থাকলে আমরা সত্যি ঠাকুরকে সত্যি সত্যি ভালোবাসে ফেলবো, ঠাকুরের মতন হয়ে তখন চলবো। আর ঠাকুর বলেই দিলেন, ভালোবাসা মানে ঠাকুরের ভালোতে বাস করা। ঠাকুর যা যা করলে ঠাকুর ভালো থাকবেন সেটা যখন আমি করব তখনই কিন্তু তার ভালোবাসার সার্থকতা।